ধর্মনগরে ই-রিকশা চালক ও যাত্রীর মধ্যে বিরোধে উত্তপ্ত পরিস্থিতি, পাল্টাপাল্টি মামলা ও বিতর্কের সৃষ্টি হয়েছে।
ধর্মনগরের নোয়াপাড়া বিশাল মার্কেট সংলগ্ন এলাকায় ই-রিকশা চালক ও যাত্রীর মধ্যে ভাড়া নিয়ে শুরু হওয়া বিবাদ ক্রমশ উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করেছে। এই ঘটনার প্রভাব পড়েছে ধর্মনগর থানার দৈনন্দিন কার্যক্রমে। গত 30শে ডিসেম্বর 2024 তারিখে ই-রিকশা চালক জহর দেবনাথ ধর্মনগর দিগলবাগ থেকে হুড়ুয়া গ্রামের বাসিন্দা রাজু মাহিষ্য দাসকে যাত্রী হিসেবে তুলে বিবিআই স্কুলের সামনে নিয়ে যাওয়ার পথে এই বিবাদ ঘটে। অভিযোগ অনুযায়ী যাত্রী রাজু মাহিষ্য দাস রিকশায় ওঠার পর থেকেই গালিগালাজ করতে শুরু করেন এবং চালকের সঙ্গে দুর্ব্যবহার করেন। বিশাল মার্কেটের কাছে পৌঁছানোর পর চালক জহর দেবনাথ যাত্রীকে নামতে বললে যাত্রী আরও আক্রমণাত্মক হয়ে ওঠেন এবং চালককে মারধর করেন। এতে চালকের হাত ভেঙে যায়। ঘটনার খবর পেয়ে ই-রিকশায় ভারতীয় মজদুর সংঘের উত্তর জেলা কমিটির সাধারণ সম্পাদক উমেশ নাথ ঘটনাস্থলে উপস্থিত হন। তিনি আহত চালককে দ্রুত ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানোর ব্যবস্থা করেন। একই সঙ্গে তিনি দাবি করেন যে যাত্রীর পরিবার প্রাথমিক চিকিৎসার জন্য 3000 টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছিল এবং সন্ধ্যায় আলোচনায় বসার কথা বলেছিল। তবে পরিস্থিতি আরও জটিল হয় যখন যাত্রীর পরিবার উমেশ নাথ এবং আরেক বিএমএস কর্মীর বিরুদ্ধে অপহরণের মামলা করে। উমেশ নাথ অভিযোগ করেন যে এই মামলা ভিত্তিহীন এবং এটি বিএমএস এর ভাবমূর্তি নষ্ট করা ষড়যন্ত্র। তিনি আরও জানান, যাত্রী রাজু মাহিষ্য দাসকে বিএমএস কার্যালয়ে নিয়ে যাওয়ার পথে তিনি মাঝ রাস্তা থেকে পালিয়ে যান। এই ঘটনার পর থেকে ধর্মনগর থানায় পাল্টাপাল্টি মামলা দায়ের হওয়ার উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। পুলিশের পক্ষ থেকে এই বিষয়ে তদন্ত চলছে।
যে আমার টুকটুক ড্রাইভারটা মারছে প্যাসেঞ্জার, রাজু দাস নাম করে একজন ছেলে, হুড়ুয়া বাড়ি তার, সে মারিয়ে তার হাত টাত ভাঙিয়ে দিছে। তারপরে আমি চিন্তা করলাম, এখানে যে পরিস্থিতি, জনগণের যে পরিস্থিতি বা রাস্তার উপরে যে পরিস্থিতি দাঁড়াইছে, তার উপরে আঘাত আইব ওই রাজু দাসের উপরে। আমি তারকে পিছন দিকে রেখে আমি তারে ওই টুকটুক ড্রাইভারটা আমি ইয়েতে পাঠাইলাম, হসপিটালে পাঠাইলাম একজন লোক দিয়ে, আর সঙ্গে একটা টুকটুক দিয়ে পাঠাইলাম প্রাথমিক চিকিৎসার লাগে।